আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, কিছু কিছু ঘটনা ঘটে যা আমাদের বিশ্বাসের দরজায় কড়া নাড়ে। কিছু গল্প আমাদের ভাবায় মহান স্রষ্টার এই বিশাল সৃষ্টি জগতের কতটুকুই বা আমরা জানি। আজ আমরা সোনপুকুর গ্রামের সেই গল্পটাই শুনব, যে ঘটনা একটি সাধারণ দিনমজুরের জীবনকে এমন এক পরীক্ষার সামনে দাঁড় করিয়েছিল যা পুরো গ্রামকে নাড়িয়ে দিয়েছিল। গল্পের কেন্দ্রে ছিল জব্বার মিয়া, একজন সহজ সরল অল্পেতুষ্ট মানুষ। মেঘনা নদীতে মাছ ধরে আর পরের জমিতে কাজ করে কোনো মতে তার দিন চলে যেত। জব্বারের স্ত্রী আমেনা বেগমও ছিলেন তেমনই একজন ধর্মপ্রাণ নারী। তাদের একটাই দুঃখ ছিল, বিয়ের অনেক বছর পরেও তাদের ঘর আলো করে কোনো সন্তান আসেনি। এই নীরব কষ্ট বুকে নিয়েই তারা আল্লাহর উপর ভরসা করে জীবন পার করছিল। একদিন আসরের নামাজ পড়ে বাড়ি ফিরছিল জব্বার। হঠাৎ সে দেখল গ্রামের ভাঙা মন্দিরের পাশে একটি ছোট্ট বিড়ালছানা পড়ে আছে। দুধ সাদা শরীর, কিন্তু জায়গায় জায়গায় কাদা লেগে আছে। ক্ষুধায় আর ঠান্ডায় এমনভাবে কাঁপছিল যে দেখে মনে হচ্ছিল তার আয়ু প্রায় শেষ। জব্বারের ভীষণ মায়া হল। সে পরম আদরে ছানাটিকে পাঞ্জাবির ভেতর লুকিয়ে বাড়ি নিয়ে এলো। আমেনা প্রথমে একটু নিমরাজি হলেও বিড়াল ছানার অসহায় চোখের দিকে তাকিয়ে তার মন গলে গেল। তারা দুজনে মিলে ছানাটিকে পরিষ্কার করল, গরম দুধ খাওয়ালো। তাদের নিঃসন্তান সংসারে যেন নতুন এক প্রাণ এলো। আমেনা আদর করে তার নাম রাখল পশি। জব্বার আর আমেনার ভালোবাসায় পশি দ্রুতই বড় হতে লাগল। সে এখন আর শুধু একটা বিড়াল ছিল না, সে হয়ে উঠেছিল তাদের ঘরেরই একজন সদস্য। কিন্তু তারা কল্পনাও করতে পারেনি এই ছোট্ট প্রাণীটি তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এমন এক পরীক্ষা নিয়ে আসছে যা তাদের ইমানের ভিত নাড়িয়ে দেবে। কয়েক মাস কেটে গেল। পশি গর্ভবতী হল। জব্বার আর আমিনা খুব খুশি, তাদের বাড়িতে নতুন অতিথি আসবে। কিন্তু দিন যত গড়াতে লাগল, পশির মধ্যে কিছু অদ্ভুত পরিবর্তন তারা লক্ষ্য করতে শুরু করল। পশি আর আগের মতো আচরণ করছে না। জব্বার নদী থেকে তাজা পুঁটি মাছ ধরে আনলেও সে ফিরেও তাকাত না। বরং আমেনা যখন ভাত খেতে বসত, পশি তার প্লেটের দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকত। সবচেয়ে ভয়ের ব্যাপার ছিল রাতের বেলা। গভীর রাতে পশি মাঝে মাঝে এমন এক চাপা গোঙানির শব্দ করত যা শুনে মনে হতো কোনো শিশু ঘুমের ঘোরে কাঁদছে। এই শব্দে জব্বারের বুকের ভেতরটা ছ্যাট করে উঠত। এরকমই একদিন গ্রামের পশু চিকিৎসক কাদের ভাইকে ডেকে আনা হল পশিকে দেখানোর জন্য। কাদের ভাই অনেক অভিজ্ঞ। তিনি পশিকে ভালোভাবে পরীক্ষা করে কপালে ভাঁজ ফেললেন। অবাক হয়ে জব্বারকে বললেন, জব্বার ভাই, জীবনে তো অনেক বিড়ালের চিকিৎসা করলাম, কিন্তু এমন ঘটনা দেখিনি। তোমার বিড়ালের পেটটা অস্বাভাবিক বড়, আর পেটের ভেতর বাচ্চার নড়াচড়াটাও কেমন অদ্ভুত, মনে হচ্ছে যেন।
কাদের ভাই কথাটা শেষ করতে পারলেন না। তার চোখে ছিল একরাশ বিস্ময় আর অজানা আতঙ্ক। এই ঘটনার পর জব্বারের মনে এক অজানা ভয় আর সন্দেহের মেঘ জমতে শুরু করে। আল্লাহ এ কোন পরীক্ষায় ফেললেন তাকে? প্রতি রাতে সে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে এই রহস্যের সমাধান চাইত। আমেনা তাকে সান্ত্বনা দিয়ে বলতো, আল্লাহ যা করেন আমাদের ভালোর জন্যই করেন, আপনি ভেঙে পড়বেন না। কিন্তু এই খবরটা চাপা রইল না। জব্বারের বাড়ির পাশের প্রতিবেশী খলিল মাতব্বর আড়ি পেতে সব শুনেছিল। সে ছিল গ্রামের সবচেয়ে বড় গুজব রটনাকারী। সেই খবরটাকে ডালপালা গজিয়ে সারা গ্রামে ছড়িয়ে দিল। এক কান দুই কান করে কিছুক্ষণের মধ্যেই খবরটা দাবানলের মতো ছড়িয়ে পড়ল। জব্বার মিয়ার পোষা বিড়ালের পেটে মানুষের বাচ্চা, এ নির্ঘাত কিয়ামতের আলামত। শোনপুকুর গ্রামে যেন এক ঝড় শুরু হয়ে গেল। আশেপাশের 10 গ্রাম থেকে মানুষ ভেঙে পড়তে লাগল জব্বারের বাড়িতে সেই অলৌকিক বিড়ালকে এক নজর দেখার জন্য। কেউ চাল, কেউ ডাল, কেউ আবার মানত করে টাকা পয়সা এনে পশির সামনে রাখতে লাগল। জব্বার আর আমেনার শান্ত জীবনটা নরক হয়ে গেল। গ্রামের মানুষ দুই ভাগে ভাগ হয়ে গেল। একদল বলতে লাগল, এটা আল্লাহর তরফ থেকে রহমত, এই বাচ্চার জন্মের মাধ্যমে আল্লাহ আমাদের গ্রামের সব অভাব অনটন দূর করে দেবেন। অন্য দল যারা কুসংস্কারে বিশ্বাসী, তারা বলতে লাগল, এটা অভিশাপ, কোনো বদ জিন ওই বিড়ালের উপর আছর করেছে, এখনই ওই বিড়ালকে গ্রাম থেকে না তাড়ালে আল্লাহর গজব নেমে আসবে। জব্বার কি করবে দিশা পাচ্ছিল না। তার ছোট্ট উঠানটা যেন মেলা বসে গেছে। মানুষের ভিড়ে তাদের নিজেদের ঘরে ঢোকাই দায়ী হর। এই চরম বিপদের মুহূর্তে জব্বার সিদ্ধান্ত নিল, সে গ্রামের বড় মসজিদের ইমাম সাহেব মাওলানা হেকমতুল্লাহ ফারুকির কাছে যাবে। মাওলানা সাহেব ছিলেন অত্যন্ত জ্ঞানী, বিচক্ষণ এবং কোরআন হাদিসের গভীর জ্ঞানে জ্ঞানী একজন আলেমে বেটা। জব্বার মাওলানা সাহেবের পায়ে পড়ে কাঁদতে কাঁদতে সব ঘটনা খুলে বলল। সব শুনে মাওলানা সাহেব কিছুক্ষণ চোখ বন্ধ করে রইলেন। তারপর জব্বারের কাঁধে হাত রেখে শান্ত স্বরে বললেন, জব্বার, কান্না থামাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশক্তিমান এবং তিনি পরম দয়ালু। তিনি তার বান্দাকে এমন পরীক্ষায় ফেলেন না যা সে সহ্য করতে পারবে না। তিনি বোঝালেন, কুরআনে আল্লাহ স্পষ্ট করে বলেছেন, তিনি প্রত্যেক প্রাণীকে তার নিজস্ব প্রজাতি থেকে সৃষ্টি করেছেন। এক প্রাণীর গর্ভে অন্য প্রাণীর জন্ম হওয়া আল্লাহর সৃষ্টি ব্যবস্থার নিয়ম বিরুদ্ধ। ইসলামে নবীদের মাধ্যমে যে অলৌকিক ঘটনা ঘটেছে সেগুলোকে মুজিজা বলে, আর আল্লাহর কোনো নেক বান্দার জীবনে যা ঘটে তা হল কারামত। কিন্তু কোনো কিছুই আল্লাহর প্রতিষ্ঠিত প্রাকৃতিক নিয়মকে পুরোপুরি লঙ্ঘন করে না। ইমাম সাহেব জব্বারকে বললেন, যা শুনছ তা মানুষের মুখে তৈরি হওয়া গুজব। হতে পারে এটা শয়তানের ওয়াসওয়াসা, যা দিয়ে সে মানুষের ইমান পরীক্ষা করছে। তুমি ধৈর্য ধরো এবং একমাত্র আল্লাহর উপর ভরসা করো। সত্য একদিন প্রকাশিত হবেই। ইমাম সাহেবের কথায় জব্বার বুকে বল পেল, কিন্তু গ্রামের মানুষের চাপ বেড়েই চলল।
এর মধ্যেই একদিন জেলা শহর থেকে এক টিভি চ্যানেলের রিপোর্টার ক্যামেরা নিয়ে গ্রামে হাজির হল। তারা এই অলৌকিক ঘটনা নিয়ে প্রতিবেদন করতে চায়। জব্বার তাদের হাত জোড় করে ফিরিয়ে দিল। সে বলল, যতদিন আল্লাহর তরফ থেকে কোনো ফয়সালা না আসে, আমি এ বিষয়ে কিচ্ছু বলবো না। সাংবাদিকরা ব্যর্থ হয়ে গ্রামের সেই খলিল মাতব্বর আর কিছু অতি উৎসাহী লোকের সাক্ষাৎকার নিয়ে চলে গেল। সেদিন রাতেই টিভিতে ব্রেকিং নিউজ দেখানো হলো, শোনপুকুর গ্রামে বিড়ালের গর্ভে মানুষ শিশু। বিশ্বাস না অবিশ্বাস, এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য।
এই খবর প্রচারের পর পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। এবার শুধু সাধারণ মানুষ নয়, প্রশাসন থেকেও লোক আসতে শুরু করল। শহর থেকে কিছু চিকিৎসক এবং প্রাণী গবেষকও আগ্রহী হয়ে উঠলেন। ঢাকার এক বড় হাসপাতালের গাইনি বিশেষজ্ঞ ডক্টর সালমান চৌধুরী ঘটনাটি শুনে ব্যক্তিগত উদ্যোগে গ্রামে এলেন। তিনি কোনো প্রচার চাননি, তিনি শুধু সত্যটা জানতে চেয়েছিলেন। ইমাম সাহেবের মধ্যস্থতায় জব্বার তাকে পশিকে পরীক্ষা করার অনুমতি দিল। ডক্টর চৌধুরী খুব সাবধানে পশিকে পরীক্ষা করলেন। তারপর তার সাথে থাকা একটি ছোট পোর্টেবল আলট্রাসনোগ্রাম মেশিন দিয়ে পশির পেটের ভেতরের অবস্থা দেখলেন। মনিটরের দিকে তাকিয়ে তার কপালে গভীর চিন্তার রেখা ফুটে উঠল। পরীক্ষা শেষে তিনি জব্বার, আমেনা আর ইমাম সাহেবকে ডেকে বললেন, দেখুন, আমি যা বলবো তা হয়তো আপনাদের বিশ্বাসের সাথে মিলবে না, কিন্তু এটাই বিজ্ঞান। জীববিজ্ঞানের নিয়মে বিড়ালের গর্ভে মানুষের জন্ম হওয়া এক কথায় অসম্ভব। তিনি সহজ ভাষায় ব্যাখ্যা করে বললেন, আমি মেশিনে যা দেখেছি তা কোনো মানব শিশু নয়। এটি একটি অত্যন্ত বিরল শারীরিক অবস্থা, যাকে আমরা বলি টেরাটোমা। সোজা বাংলায় বলতে এটি এক ধরনের টিউমার, যা মাতৃগর্ভে থাকাকালীন অস্বাভাবিকভাবে তৈরি হয়। এই টিউমারের ভেতরে চুল, দাঁত, এমনকি হাড়ের মতো উপাদানও থাকতে পারে। বাইরে থেকে দেখলে বা হাতের স্পর্শে এটাকে মানব শিশুর মতো মনে হওয়াটা স্বাভাবিক। ডাক্তারের এই বৈজ্ঞানিক ব্যাখ্যা শোনার পর জব্বার আর ইমাম সাহেব একে অপরের দিকে তাকালেন। ইমাম সাহেব বলে উঠলেন, সুবহানাল্লাহ, দেখো জব্বার, আল্লাহ কিভাবে জ্ঞানের আলো দিয়ে অজ্ঞতার অন্ধকার দূর করেন। মানুষ যেটাকে অলৌকিক ভেবে শিরকের পথে চলে যাচ্ছিল, আল্লাহ বিজ্ঞান দিয়েই সেই ভুলের পর্দা সরিয়ে দিলেন। কিন্তু গ্রামের বেশিরভাগ মানুষ এই ব্যাখ্যা মানতে রাজি নয়। তারা বলতে লাগল, ডাক্তাররা সব জানতা নাকি? এটা আমাদের ঈমান নষ্ট করার শহরের চক্রান্ত।
উত্তেজনা যখন তুঙ্গে, ঠিক তখনই সেই চূড়ান্ত মুহূর্ত এসে উপস্থিত হল। এক কাল বৈশাখী ঝড়ের রাতে যখন আকাশ ভেঙে বৃষ্টি নামছে, পশি প্রসব যন্ত্রণায় ছটফট করতে শুরু করল। তুমুল ঝড় বৃষ্টি উপেক্ষা করেও জব্বারের উঠানে তখনও শতাধিক মানুষের ভিড়। সবার চোখ মুখে তীব্র অপেক্ষা আর উত্তেজনা। অনেক অপেক্ষার পর পশি এক এক করে তিনটে বাচ্চার জন্ম দিল। প্রথম দুটি ছিল একেবারে স্বাভাবিক, ফুটফুটে বিড়ালছানা। কিন্তু তৃতীয়টি যেটি বেরিয়ে এলো, সেটি দেখে যেন উপস্থিত জনতা পাথর হয়ে গেল। সেটি কোনো শিশু ছিল না, ছিল এক অদ্ভুত মাংসপিণ্ড, বিকৃত, নিষ্প্রাণ একটি শরীর, যার কোনো নির্দিষ্ট আকৃতি নেই, কিন্তু তার মধ্যে চুলের মতো আঁশ আর ছোট ছোট দানাদার কিছু অংশ দেখা যাচ্ছিল, যা দেখতে অনেকটা দাঁতের মতো। নিষ্ঠুর সত্যটা সবার চোখের সামনে উন্মোচিত হল। এটা কোনো অলৌকিক মানব শিশু ছিল না, এটা ছিল প্রকৃতির এক করুণ বিকৃত রূপ, যা দেখে কেউ ভয়ে আস্তাগফিরুল্লাহ পড়ল, কেউ লজ্জায় মুখ ঢাকল। যে জনতা কিছুক্ষণ আগেও অলৌকিকের আশায় ফেটে পড়ছিল, তারা মুহূর্তের মধ্যে চুপ হয়ে গেল। ভোরের আলো ফোটার আগেই জব্বারের উঠান ফাঁকা হয়ে গেল, পড়ে রইল শুধু মানুষের ফেলে যাওয়া লজ্জা আর ভুল। পরদিন ফজরের নামাজের পর ইমাম সাহেব মসজিদে সমবেত মুসল্লিদের উদ্দেশ্যে বললেন, আমার প্রিয় ভাইয়েরা, গত রাতে আল্লাহ আমাদের সবাইকে হাতে কলমে একটি বড় শিক্ষা দিয়েছেন। তিনি আমাদের দেখিয়েছেন সঠিক জ্ঞানের অভাবে আমাদের ঈমান কতটা দুর্বল হয়ে যেতে পারে। আমরা কোরআন হাদিসের পথ ছেড়ে গুজবের পেছনে ছুটি। আমরা আল্লাহর নিদর্শন খুঁজি কুসংস্কারের মধ্যে। তিনি আরও বললেন, আল্লাহর আসল নিদর্শন ওই বিড়াল বা তার বিকৃত বাচ্চাটি নয়। আল্লাহর আসল নিদর্শন ওই জব্বারের ওই দয়া, যা সে একটি অসহায় প্রাণীর প্রতি দেখিয়েছিল। আল্লাহর নিদর্শন ওই রাতের ঝড়, সকালের এই নির্মল আলো। আল্লাহ পরীক্ষা করতে চেয়েছিলেন, বিপদের সময় আমরা কার ওপর ভরসা করি, মানুষের তৈরি গুজবের ওপর নাকি সর্বশক্তিমান আল্লাহর ওপর? এই ঘটনা আমাদের শিখিয়ে গেল যে কোনো অস্বাভাবিক কিছু দেখলেই তাকে অলৌকিক ভেবে পূজা করা বা তার পেছনে ছোটা শির্ক। আমাদের দায়িত্ব হল জ্ঞান ও বিবেক দিয়ে সত্য অনুসন্ধান করা এবং একমাত্র আল্লাহর কাছেই সাহায্য চাওয়া। দর্শক বন্ধুরা, আলোর পঞ্জিকার আজকের পর্বের এই ঘটনাই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় বিশ্বাস এবং অন্ধবিশ্বাসের মধ্যে পার্থক্য কতটুকু। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার এবং যে কোনো পরিস্থিতিতে তার ওপর অটল বিশ্বাস রাখার তৌফিক দান করুন। আমিন। এই ঘটনাটি আপনার মনে কি প্রভাব ফেলল, কমেন্টে আমাদের অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে এই শিক্ষামূলক বার্তাটি অন্যদের কাছেও পৌঁছে দিন। আলোর পঞ্জিকার সাথেই থাকুন সত্যের সন্ধানে।